হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে দশ সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা চারটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই চারটি ছবি গেস করে একটি দেশের নাম বলতে হবে। আর তোমরা যদি দেশের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আর, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জেন, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ টি অর্থাৎ চা, এবং চতুর্থ ছবিতে দেখতে পাচ্ছ দন্তনয় আঁকা। আর এই চারটি শব্দ মিলিয়ে দেশের নামটি হবে আর্জেন্টিনা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি গাছের নাম বলতে হবে। আর তোমরা যদি গাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ শু অর্থাৎ জুতো, এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ দন্তান্ন, এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ দড়ি। আর এই তিনটি শব্দ মিলিয়ে গাছের নামটি হবে সুন্দরী। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ইলেকট্রনিক্স জিনিসের নাম বলতে হবে। আর তোমরা যদি ইলেকট্রনিক্সটির নাম গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চার এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জার। আর এই দুটি শব্দ মিলিয়ে ইলেকট্রনিক জিনিসটির নাম হবে চার্জার। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কাজু বাদাম এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লয় হস্যই। আর এই দুটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে কাজুলি।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জাম এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রুল, আর এই দুটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে জামরুল। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু গুগলি প্রশ্ন। বন্ধুরা, এমন কি জিনিস আছে যাকে ভাঙতেই হয় ব্যবহার করার আগে? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে ডিম। বন্ধুরা, কাঁচা খাও পাকা খাও খাইতে বড় মিষ্টি, আমি যদি খাইতে বলি চটে গিয়ে করো অনাসৃষ্টি। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে কলা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আই অর্থাৎ চোখ, এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ দন্তনয়ে আঁকা, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে আয়না। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পিঠার নাম বলতে হবে। আর তোমরা যদি পিঠাটির নাম গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ভয়ে আঁকা এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পা, আর এই দুটি শব্দ মিলিয়ে পিঠাটির নাম হবে ভাপা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বি অর্থাৎ মৌমাছি এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বেক, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে বিবেক। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।